আসসালামু আলাইকুম। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের জন্য আইপিএলের পুরো মৌসুমের জন্য অনাপত্তিপত্র পাননি বাংলাদেশি বাঁহাতি পেসার mustafizur rahman. বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ক্রিকেট অপারেশনস প্রধান জালাল ইউনুস জানিয়েছেন, এই সিরিজে খেলানো না, তাকে দেশে ফেরত আনার বড় কারণ বিশ্বকাপের আগে তার ফিটনেস ঠিক রাখা। আজ সাংবাদিকদের মুখোমুখি হয়ে জালাল ইউনুস বলেন, মুস্তাফিজকে আমরা এক তারিখ পর্যন্ত খেলতে দিচ্ছি, দুই তারিখে সে বাংলাদেশে ফিরে আসবে, তিন তারিখে সে জিম্বাবুয়ের বিপক্ষে খেলবে। তিনি মনে করেন আইপিএল থেকে মুস্তাফিজের এখন আর শেখার কিছুই নেই। তিনি বলেন, মুস্তাফিজকে আইপিএল খেলে এখন আর কিছু শিখতে হবে না। মুস্তাফিজের লার্নিং প্রসেস এখন শেষ, বরং মুস্তাফিজের কাছ থেকে শিখতে পারবে আইপিএলের অনেক খেলোয়াড়। এতে বাংলাদেশের কোনোই লাভ হবে না। মূলত আইপিএলের ফিটনেস নিয়ে মাথা ব্যথা বিসিবির। জালাল ইউনুস মনে করেন, আইপিএলে থাকলে মুস্তাফিজের শতভাগ আদায় করে নিতে চাইবে তার দল। ফিটনেস নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। এছাড়া জিম্বাবুয়ে সিরিজের সব ম্যাচে মুস্তাফিজ নাও খেলতে পারেন, এমন ইঙ্গিত দিয়েছেন জালাল ইউনুস। তিনি বলেন, আমাদের চিন্তার বিষয় হলো মুস্তাফিজের ফিটনেস। তারা চাইবে তার কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট নেয়ার। তার ফিটনেস নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। যেটার মাথা ব্যথা থাকবে সেটা বাংলাদেশের। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।